আসসালামু আলাইকুম। আমরা এখন শিখব পূর্ণবর্গ ভগ্নাংশ। পূর্ণবর্গ ভগ্নাংশের সংজ্ঞা আমি প্রথমে বলতেছি। কোনো ভগ্নাংশের, ধরো এই যে একটা ভগ্নাংশ, কোনো ভগ্নাংশের লব এবং হর যদি পূর্ণবর্গ অথবা কোনো ভগ্নাংশকে যদি লঘিষ্ঠ আকারে পরিণত করা হয়, যদি তার লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা হয়, তবে ওই ভগ্নাংশকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলে। তো আমরা এই এখানে যে ভগ্নাংশটা দেখতেছি, এই ভগ্নাংশের লব এবং হর পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এখন তাহলে এই ভগ্নাংশটাকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারবো না। তাহলে এটাকে আমরা যদি পূর্ণবর্গ ভগ্নাংশে রূপান্তর করতে যাই, তাহলে আমাকে কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পর হর এবং লব যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে সেই ভগ্নাংশটাকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারবো। তো সেই হিসেবে এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করতে যাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই লব এবং হরের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু বের করতে হবে। গসাগু বের করতে হবে। তাহলে গসাগুটা আমরা আমরা বের করে গসাগু দিয়ে লবকেও ভাগ করব, হরকেও ভাগ করব। ঠিক আছে? তাহলে এখানে হলো কত? পঞ্চাশ। এটা দুঃখিত, এটা তিপ্পান্ন নয়, আমি পঞ্চাশ দিলাম এটা। তাহলে পঞ্চাশ আর এখানে কত? বত্রিশ। তাহলে পঞ্চাশ এবং বত্রিশের মধ্যে এখন আমার এখানে গসাগু কত? গসাগু হলো কিন্তু দুই। সর্বোচ্চ দুই দিয়ে এই দুইটা সংখ্যাকে আমরা কাটতে পারবো, মানে বত্রিশকেও কাটতে পারবো, ভাগ করতে পারবো, পঞ্চাশকেও ভাগ করতে পারবো। আচ্ছা, এই বত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো ফলাফল? ষোলো পাবো। আর পঞ্চাশকে যদি ভাগ করি দুই দ্বারা, তাহলে এখানে কত পাইতেছি? পঁচিশ। খেয়াল করে দেখো, এই যে পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু পঞ্চাশ এবং ইয়ে পঞ্চাশ এবং বত্রিশকে কাটাকাটির পর দুই দ্বারা ভাগ করার পর আমরা পাইলাম পঁচিশ এবং ষোলো। এই পঁচিশ এবং ষোলো দুটাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, লবেও পূর্ণবর্গ সংখ্যা, হরেও পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই ভগ্নাংশটাকে আমরা বলতে পারবো পূর্ণবর্গ ভগ্নাংশ। এখন প্রশ্ন করতে পারো যে স্যার এটা পূর্ণবর্গ সংখ্যা কেন, এটা পূর্ণবর্গ সংখ্যা কেন? অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। পূর্ণবর্গ সংখ্যা এই কারণে, সেটা হলো এই যে ষোলো আমরা কিভাবে পাই? কোনো সংখ্যাকে ওই সংখ্যাতে গুণ করলে ষোলো পাওয়া যায়। দেখো চার গুণন চার ষোলো, তার মানে ষোলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা।
আবার পঁচিশ, দেখো আমার ওই একই সংখ্যা, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা যে গুণফল পাওয়া যায় সেটা হলো পূর্ণবর্গ সংখ্যা। দেখো পাঁচ আর পাঁচ গুণ করলে কিন্তু পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচকে পাঁচ দিয়ে গুণ তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পঁচিশ হলো পূর্ণবর্গ সংখ্যা, ষোলো পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু লবেও পূর্ণবর্গ সংখ্যা হরেও পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং এখন এই ভগ্নাংশটাকে আমরা বলতে পারবো পূর্ণবর্গ ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ।